উপনির্বাচনের প্রচারে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে খেতে হলো ডিমের বাড়ি। রাজনীতি মানেই মন্তব্য পাল্টা মন্তব্য, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তবে এবার ডিমের পাল্টা কি হবে তা অবশ্য জানা যাচ্ছে না। সদ্যই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন সুকান্ত মজুমদার, তারপর প্রচারে গিয়ে তাকে খেতে হলো ডিমের বাড়ি। রেগে গিয়ে তিনি বললেন যে এই আক্রমণ বর্বরোচিত আক্রমণ, যদি ক্ষমতা থাকে তাহলে সামনে এসে কথা বলুক। আগামী দশ তারিখ রয়েছে উপনির্বাচন। সোমবার ছিল প্রচারের শেষ দিন। জোর কদমে চলে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর সেই শেষ দিনে রায়গঞ্জের বিজেপি প্রার্থী মানস ঘোষের সমর্থনে দুপুরে শুরু হয় একটি মিছিল, যে মিছিল শিলিগুড়ি মোড় থেকে শুরু হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার, suvendu adhikari. মিছিল নির্বিঘ্নে শুরু হলেও কিছুক্ষণ পর বাধে বিপত্তি। অভিযোগ করা হয়েছে মিছিলটি শিলিগুড়ি মোড় থেকে সেখান দিয়ে যেতেই একটি বাড়ির ছাদ থেকে তাদের লক্ষ্য করে ডিম ছোড়া হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শেষ দিনের প্রচারে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. অভিযোগ, বিজেপির সেই মিছিলে কেউ বা কারা ডিম ছুঁড়েছে। সুকান্ত শুভেন্দুদের দাবি, তৃণমূলের লোকজন এই কাণ্ড ঘটিয়েছে। সুকান্তর অভিযোগ, যে বাড়ি থেকে ডিম ছোড়া হয়েছে সেই বাড়িটি সেখানে দুদিন আগে মিটিং করেছিল তৃণমূল কংগ্রেস। তবে এই প্রসঙ্গে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, ভাইপো বাহিনীর কাজ, পিসির লোকেদের কাজ, কাপুরুষের মতো আচরণ। লড়াই করার ইচ্ছে থাকলে সামনে এসে লড়াই করুক। ছাদ থেকে লুকিয়ে ডিম মারা হয়েছে আমাদের নেতৃত্বকে, এটা তো রায়গঞ্জের সংস্কৃতি নয়। আমি তো এখানকার মানুষ, কোনোদিন এই সংস্কৃতি দেখিনি। এই জঘন্য সংস্কৃতি ভাইপোর লোকেরা আমদানি করছে। কি বলছেন সুকান্ত মজুমদার শোনাবো।
এই ধরনের আক্রমণ বর্বরোচিত আক্রমণ, কাপুরুষোচিত আক্রমণ। যদি ক্ষমতা থাকে সামনে এসে কথা বলো। তুমি তোমার যুক্তি বলো, আমি তোমার যুক্তি বলি। গণতন্ত্রে তো যুক্তির লড়াই হয়। এই মুহূর্তে মনে রাখবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, তিন তিনবার রেকর্ড করেছেন। আর তার গোটা পৃথিবীতে তার যে অ্যাকসেপ্টেন্স, আজ অব্দি ভারতবর্ষের কোনো নেতা কোনো পায়নি। তার পার্টির প্রতিনিধিরা যাচ্ছে আর তার উপরে এই ধরনের গর্হিত অপরাধ, গর্হিত কাজ হয়েছে। এবং এটা রায়গঞ্জের কালচার না, রায়গঞ্জের কৃষ্টি না। রায়গঞ্জের কৃষ্টি অন্যরকম। এটা ভাইপো সংস্কৃতি, ভাইপো পিসি সংস্কৃতি। এই সংস্কৃতিকে রায়গঞ্জ রায়গঞ্জে আমদানি করার চেষ্টা করছে কৃষ্ণ কল্যাণ।
অপরদিকে suvendu adhikari বলেন যে এই রায়গঞ্জ ভোটের মিছিলে এর জবাব দেবে। এটা কোনো আক্রমণ নয়, দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয়। এটা তৃণমূলের মতন নোংরা দলের পক্ষেই সম্ভব। কি বলছেন suvendu adhikari শুনুন।
কোনো ঘটনা ঘটেনি, ওটা নোংরামি, কাওয়ার্ডরা করে, কাওয়ার্ডরা রাস্তায় ডিম ছুড়েছে। তৃণমূলের যদি সৎ সাহস থাকতো সামনে এসে মোকাবিলা করে। সুকান্ত বলে গেছেন কমপ্লেন করবে, কিন্তু রায়গঞ্জের কালচারের বিরোধী কাজ তৃণমূল করেছে। রায়গঞ্জের গণদেবতা জনতা জনার্দন ছেচল্লিশ হাজারে মোদিজির প্রার্থী কার্তিক পালকে এগিয়ে রেখেছিল। মোদিজির প্রার্থী মানস ঘোষকে হাফ লাখ ভোটে জিতিয়ে এই তৃণমূলের নোংরা সংস্কৃতির সঠিক জবাব পরশুদিন দেবে।
এই নিয়ে আমার কলিগ তন্ময় চক্রবর্তীর একটি রিপোর্ট দেখাবো।
দেখো, যেদিন থেকে বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণা হয়েছে সেদিন থেকে যেন রায়গঞ্জ একটু আলাদা মাত্রায় কিন্তু তাদের মানে এখানে ভোটের উত্তাপ কিন্তু বাড়তে থাকে প্রতিদিন কিছু না কিছু বা। তো এবার গতকাল ছিল কিন্তু শেষ দিন প্রচারের, আর সেই প্রচারের শেষ দিন উপলক্ষে কিন্তু রায়গঞ্জে আসেন আহ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আহ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেমন, তেমনই বিরোধী দলনেতা suvendu adhikari. তারা রায়গঞ্জের যে কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত তারা একটি মিছিল করেন মানে দুপুরবেলার দিকে। আর সেই মিছিলে কিন্তু বহু বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু পা মিলে মিলিয়েছিল এবং যখন মিছিল ঠিকঠাক ভাবেই চলছিল, কিন্তু যখন শিলিগুড়ি মোড় অর্থাৎ মানে সে অন্তিম লগ্নে মিছিলটা যখন শেষ হওয়ার মুখে, ঠিক ঠিক তার আগে তখন কোনো একটি ছাদের উপর থেকে একটি পচা ডিম তাদের উদ্দেশ্যে মানে ছোড়া হয়। কে বা কারা ছুড়লো সেটা কিন্তু তারা কেউই লক্ষ্য করতে পারেনি। তবে একটি ডিম তারা মানে এসে ছোড়া হয়, কিন্তু সেটা কাউ কারো গায়ে গায়ে কিন্তু লাগেনি। আর এরপরে কিন্তু ডিমকে কেন্দ্র করে, পচা ডিমকে কেন্দ্র করে কিন্তু সেখানে কিন্তু একটা কিন্তু রাজনৈতিক তরজা কিন্তু শুরু হয়। অর্থাৎ পচা ডিম কে ছুড়লো সেই সেটাকে কেন্দ্র করেই কিন্তু মানে শেষমেশ কিন্তু প্রচার কিন্তু শেষ শেষ হয় মানে বিজেপির ওখানে। এবং আমরা দেখছি যে এই এটাকে কেন্দ্র করে কিন্তু বিজেপির suvendu adhikari তিনি কিন্তু তির্যক ভাষায় কিন্তু আহ মানে আক্রমণ করেন তৃণমূলের দিকে। তিনি বলেন এ করে কোনো লাভ হবে না, হ্যাঁ এই এটা হচ্ছে রায়গঞ্জের সংস্কৃতি নয়, আর এই রায়গঞ্জের সংস্কৃতি এটা হচ্ছে পৃথিবী ভাইপোর সংস্কৃতি, যেটা কিন্তু করে কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু তা আবেগ বা কিছু করতে নিতে করতে পারবে না। এখানে যেভাবে মানে ছেচল্লিশ হাজার ভোটে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পিছিয়ে ছিল, এবার আরো বেশি ভোটে পিছিয়ে থেকে কিন্তু রায়গঞ্জে কিন্তু জয়ী হবে এখানে বিজেপি ক্যান্ডিডেট, মোদির ক্যান্ডিডেট, এমন ভাষাতেই তিনি কিন্তু মানে আক্রমণের সুর কিন্তু চড়ান। এবং তিনি বলেন যে এইভাবে যে যে পচা ডিম ফেলে যে তাদেরকে কখনোই দমানো যাবে না, এটা তারা বুঝতে পেরেছে যে তাদের পায়ে তলা থেকে মাটি সরে যাচ্ছে, তার জন্যই কিন্তু তারা এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। অপরদিকে যে যে এখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যে সুকান্ত মজুমদার তিনি বলেন যে কে বা কারা করলো সেটা কিন্তু তারা কিন্তু জানে, এবং যেখান থেকে করা হয়েছে ডিমটা ছুঁড়া হয়েছে তা কিন্তু তা তাদের কাছে যেটা খবর রয়েছে সেখানেই দুদিন আগে কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসের একটি মিটিং হয়েছিল এবং সেই মিটিং হওয়ার পরে কিন্তু সেখান থেকে কিন্তু ডিমটা ছোড়া হয় বলে সুকান্ত মজুমদার কিন্তু তা অভিযোগ করেন। এবং এই নিয়ে কিন্তু আমরা দেখছি গতকালকে যে ডিমকে কেন্দ্র করে একটা হচ্ছে তরজা, সেটা কিন্তু একটা হচ্ছে চরম পর্যায়ে গিয়ে পৌঁছায় এবং এ নিয়ে মানে তৃণমূলের সেইভাবে তারা কেউ প্রতিক্রিয়া না দিলেও আমাদের কাছে মানে ক্যামেরার সামনে মুখ না খুললেও তারা কিন্তু বলে যে এটা তাদের সংস্কৃতি নয়, তারা কখনোই এই ধরনের ঘটনা ঘটেনি, এটা বিজেপি কেউ বা কারা এরকম ধরনের ঘটনা ঘটিয়ে তাদের উপরে কিন্তু এটা কিন্তু অভিযোগটা করছে, এমনটাই হচ্ছে তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে। সব মিলিয়ে যে পচা ডিমকে কেন্দ্র করে শেষ দিনে কিন্তু ভোটের উত্তাপ কিন্তু আর আরেকটু বেড়ে গেছে রায়গঞ্জে, সেটা বলা যেতেই পারে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।